হপ্তা দুয়েক বাদে ভোট, তার আগে জোর কদমে নির্বাচনী প্রচারে রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তপ্ত বৈশাখ রোদ উপেক্ষা করে চাকদাহে ভোট প্রচার সারলেন তিনি। চাকদাহ ব্লকের ঘেটগাছি অশোকতলার হনুমান মন্দিরে বৃহস্পতিবার সকালে পুজো দেন রানাঘাটের বিজেপি প্রার্থী। বুঝিয়ে দেন জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ নিশ্চিত।
রানাঘাট লোকসভায় এক স্থান নিয়ে কোনো লড়াই নেই, সেখানে লড়াইয়ের ঊর্ধ্বে অনেক হাইটে তারা এক অবস্থান করছে। লড়াইটা কে দুই হবে সেই হচ্ছে লড়াই চলছে, কে তিন হবে আর কে দুই হবে, লড়াইটা সিপিএম আর তৃণমূলে, বিজেপির সঙ্গে কোনো লড়াই নেই।
দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে একটি রোড শো করেন জগন্নাথ সরকার। হুডখোলা জিপে চড়ে চাকদাহের বিভিন্ন প্রান্তে সারেন প্রচার। রানাঘাট কেন্দ্রে বিজেপির জগন্নাথের বিড়ম্বনা নির্দল জগন্নাথ, পাত্তা দিতে নারাজ বিজেপি প্রার্থী।
নিশ্চিত সেটাই করেছে, কিন্তু বিভ্রান্ত করা তো অত সহজ না, অত মানুষ বোকা নয়, তাই ওসব কাজে লাগবে না। এবং এছাড়াও অপপ্রচার, বিভিন্ন বদনাম রটানোর চেষ্টা করছে, করে কিছু হবে না তাদের। আমি বলছি ঢোল ফেঁসে যাবে, পিসি ভাইপোর ঢোল যাকে তৈরি করা সে ঢোল ফেঁসে যাবে।
পাশাপাশি তীব্র কটাক্ষ ছুড়ে দেন বিরোধীদের ঐক্যমঞ্চ ইন্ডিয়া জোটকেও।
ইন্ডি জোটের অস্তিত্ব কিছু নেই, না হয়েছে নির্বাচনী সমঝোতা, শুধু চোরে চোরে মাসতুতো ভাই সেই সম্পর্কটা আছে, বাদ বাকি কিছু নাই। আসলে চোরে চোরে মাসতুতো ভাই, আসলে আদর্শের কিছু নাই। আর সেই কারণে
রাহুল গান্ধীর বিরুদ্ধে বামেরা প্রার্থী দিয়েছে কেরলে, কি বলবেন?
আমি তো বলছি আসলে আদর্শবাদের কিছু নাই, চোরে চোরে মাসতুতো ভাই, আর সেই কারণে এ জোট টিকবে না। আর সবাই চুরি করে ফেঁসে আছে, বাঁচার জন্য একে অপরের গলাগলি ধরছে।
শেষ পর্যন্ত কি হবে রানাঘাটে? বিজেপির জগন্নাথে বিড়ম্বনা বাড়াবে নির্দল জগন্নাথ, নাকি সবাইকে পিছনে ফেলে শেষ হাসি হাসবেন রানাঘাটের মাস্টার মশাই? সেটাই এখন দেখার। সুবীর দাসের রিপোর্ট, calcutta news.